ছ হাজার। ওগুলো যেমন সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা, সামনে যে মাটির টোপরে যে মূর্তি দেখতে পাচ্ছ এগুলোর দাম কিন্তু ছ হাজার টাকা। আর পিছনে নর্মাল সাইজের হবে সেগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা করে।
টোপর সাজ আছে এগুলো সব, সবই টোপর সাজ।
এখানে গাবলায় বিশ্বকর্মার যে অস্ত্র ছেনি হাতুড়ি এই সেগুলো কিন্তু রাখা রয়েছে এখানে। আচ্ছা, ছোটো মূর্তির দাম কেমন আছে?
ছোটো এগুলো যেমন আছে আটত্রিশশো টাকা করে দাম আছে। এই ছোটোগুলো আছে যেমন এগুলো পঁচিশশো টাকা করে।
এগুলোর দাম পড়ছে পঁচিশশো টাকা করে। নানা রঙের কিন্তু প্রতিমা এখানে রয়েছে।
এগুলো সেম প্রাইস আছে।
এগুলো
সাত হাজার টাকা করে।
এইসব মূর্তিগুলো কিন্তু সাত হাজার টাকা করে। হাইট প্রায় পাঁচ ফুট, হ্যাঁ প্রায় পাঁচ ফুটের কাছাকাছি হাইট রয়েছে। তো রাতের আকাশে কিন্তু চন্দ্রগ্রহণ হচ্ছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এখন মানিকতলা ক্যানেল সাইড রোড যে শিল্পালয় রয়েছে সেই শিল্পালয়গুলোতে। এখন যাওয়া প্রতিটা শিল্পালয় আর দেখবো সেখানে বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি কেমন চলছে। তো চলো যাওয়া যাক সেই শিল্পালয়গুলোতে, দেখে নেওয়া যাক কেমন প্রস্তুতি চলছে। হ্যালো বন্ধুরা, সামনেই দুর্গাপুজো, তবে তার আগে কিন্তু আমাদের একটা পুজো রয়েছে বিশ্বকর্মা পুজো। আর সেই বিশ্বকর্মা পুজোর আগে আমি চলে এসেছি মানিকতলা ক্যানেল সাইড রোড যে শিল্পালয় রয়েছে সেখানে। চলো যাওয়া যাক শিল্পালয়ের ভেতরে, দেখে নেওয়া কেমন কেমন প্রস্তুতি রয়েছে বিশ্বকর্মা পুজোর। চলে আসলাম বিক্রমপুর শিল্পালয়ে। শিল্পী প্রতিষ্ঠাতা রমণী মোহন পাল ও শিল্পী পরিতোষ পাল। দেখছো এখানে কিন্তু বিশ্বকর্মা প্রতিমা তৈরি হয়েছে। সব জায়গায় কিন্তু এই সময় রয়েছে এখন দুর্গাপুজোর প্রস্তুতি। তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ কয়েকটা আর খুব সুন্দর সুন্দর কিন্তু বিশ্বকর্মা মূর্তি তৈরি করা রয়েছে। শুধু এগুলোই নয়, ভিতরে কিন্তু আরও বেশ কয়েকটা মূর্তি তোমাদের দেখাচ্ছি। দেখছি এখানে কিন্তু বড় আকারে বেশ কয়েকটা বিশ্বকর্মা মূর্তি এখানে রয়েছে। যদিও কলে কলকাতায় কলকাতায় গণেশ পুজোর চল যত না একদিন বেড়েছে তত কিন্তু বিশ্বকর্মা পুজোর চলটা অনেকটা ক্ষীণ হয়েছে। কারণ আগে কিন্তু সকলেই আমরা বিশ্বকর্মা পুজো নিয়ে মেতে থাকতাম, এখন যদিও মানুষে গণেশ পুজোটা নিয়ে বেশি মেতে আছে। তবে এই শিল্পালয়ে কিন্তু বেশ কয়েকটা দেখতে পাচ্ছ বিশ্বকর্মা মূর্তি কিন্তু রয়েছে, আর খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু এখানে রয়েছে। তো তোমরা যদি কেউ চাও যে প্রতিমা নিতে চাও, তো তোমাদের ভিডিও দেখাচ্ছি প্রতিমাগুলো, আর তোমরা কিন্তু এই শিল্পালয়ে আসতে পারো আর যোগাযোগ করতে পারো এই শিল্পালয়ের সঙ্গে। দেখো নানা রঙের কিন্তু প্রতিমা এখানে রয়েছে।
ভেতরে কিন্তু বেশ কয়েকটা, বেশ বলতে অনেকগুলো কিন্তু বিশ্বকর্মা মূর্তি রয়েছে। বিশ্বকর্মার যে সাজ, সেই সাজগুলো কিন্তু এখানে আনা হয়েছে। আর এরপরে কিন্তু এই যে দেখছো এখানে সাজ লাগানো হয়নি। আর এই প্রতিমাগুলোতে কিন্তু এই যে সাজ, এই সাজগুলো কিন্তু এই প্রতিমাগুলোকে লাগানো হবে। আর যে সকল প্রতিমার মাটির সাজ রয়েছে তাদের তো মাটির সাজই দেওয়া হবে। চলো ভেতরে যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো একবার তোমাদেরকে দেখিয়ে আনি। ভেতরে কিন্তু বেশ কয়েকশো মূর্তি কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ ডান দিকে বাঁ দিকে সব দিকে কিন্তু মূর্তি রয়েছে, বিশ্বকর্মা মূর্তি। এটা আমরা দেখে বোঝা যাচ্ছে এখনও কিন্তু বাঙালিরা বিশ্বকর্মা পুজো কিন্তু ভোলেনি, যতই গণেশ পুজো আসুক না কেন। দেখি সামনেই সাজ রয়েছে, এই সাজগুলো কিন্তু এখন পরানোর কাজ চলছে এই প্রতিমাগুলোতে। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে নটা, শিল্পী কিন্তু এখনও দেখতে পাচ্ছ সে কাজ করে চলেছে, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু প্রতিমাগুলো তৈরি করতে হবে আর সেগুলোকে কিন্তু ভক্তের বাড়ি পৌঁছে দিতে হবে। এখানে গাবলায় বিশ্বকর্মার যে অস্ত্র ছেনি হাতুড়ি, এই সেগুলো কিন্তু রাখা রয়েছে এখানে। দেখছো এই শিল্পালয়ে একজন কর্ণধার রয়েছে শুভ পাল মহাশয়। তো তার থেকে জেনে নেবো এবার এই প্রতিমার দামগুলো কেমন। শুভ, দামগুলো কেমন আছে প্রতিমার?
এগুলো যেমন আছে পনেরো হাজার টাকা দাম আছে।
এই যে বড় বড় প্রতিমা দেখতে পাচ্ছ, এগুলোর দাম রয়েছে কিন্তু পনেরো হাজার টাকা।
তারপরে এই পাশে আছে এইগুলো আছে, এইটা আছে সাড়ে দশ,
যে মূর্তি দেখতে পাচ্ছ একটু আকাশি কালারের কাপড় পরানো, এটার দাম পড়ছে সাড়ে দশ হাজার টাকা।
এটা সাড়ে সাত হাজার টাকা দাম আছে এগুলো।
সাড়ে সাত।
এগুলো তারপরে এর মধ্যে আছে এগুলো আছে সাত হাজার টাকা। যেমন এইগুলো আছে, এটা যেমন সাড়ে দশ হাজার টাকা দাম, সাড়ে এগারো হাজার টাকা দাম আছে।
দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় মুখমূর্তিটায় দাম পড়ছে সাড়ে এগারো হাজার টাকা। পাশেরটা কিন্তু একই দাম।
এইদিকে আছে এগুলো, এগুলো সাড়ে দশ হাজার টাকা করে দাম আছে। এই যে এইগুলো
পিছনে যে মূর্তি দেখতে পাচ্ছ ওগুলো সাড়ে দশ। আচ্ছা, ছোটো মূর্তির দাম কেমন আছে?
ছোটো, এগুলো যেমন আছে আটত্রিশশো টাকা করে দাম আছে এগুলো, আটত্রিশশো চার।
তিন হাজার আটশো টাকা দেখতে পাচ্ছ এই প্রতিমাটা।
এই ছোটোগুলো আছে যেমন এগুলো পঁচিশশো টাকা করে।
এগুলোর দাম পড়ছে পঁচিশশো টাকা করে।
এরকম বড় আছে সাতটাই বড়, এগুলো সাত আট টাকা করে।
এগুলো সাত হাজার, তাই তো?
হ্যাঁ, সবই টোপর মুকুট আছে।
দেখতে পাচ্ছি এগুলোর দাম কিন্তু সাত হাজার টাকা করে।
এগুলো সেম প্রাইস আছে।
এগুলো
সাত হাজার টাকা।
এইসব মূর্তিগুলো কিন্তু সাত হাজার টাকা করে। হাইট প্রায় পাঁচ ফুট, হ্যাঁ প্রায় পাঁচ ফুটের কাছাকাছি হাইট রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো মূর্তি রয়েছে।
ওইগুলো ছ হাজার টাকা আছে।
ছয়।
ছয়, ওগুলো জন্য সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা, সামনে যে মাটির টোপরে যে মূর্তি দেখতে পাচ্ছ এগুলোর দাম কিন্তু ছ হাজার টাকা। আর পিছনে নর্মাল সাইজের হবে সেগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা করে।
টোটো সাজ যেগুলো সব সবই টোটো সাজ।